বিয়ে কি করেন?
একটা মিনিট দাঁড়ান, একটু গেম খেলছি। বলেন।
বিয়ে আপনার কাছে কোনো বই টই আছে নাকি?
বই তো আছেই, নাহলে লেখাপড়া করবো কেমনে?
মানে পড়ার বই।
যেমন?
এই ধরেন আপনার টেক্সট বইয়ের বাইরের কোনো বই, গল্প বই।
গল্পের বই?
এই ধরেন কবিতার বই হইতে পারে, Gini Majumdar, Pablo Neruda, Haruki Murakami, Leo Tolstoy, Rabindra Samagra.
আপনি এতগুলা রাইটারের বই পড়েন?
এই তো অল্প কটা রাইটারের নাম বললাম। তাছাড়া বাবা টিচার না, বই পড়াটা অভ্যাস বাবারও আছে, আমারও সেক্ষেত্রে আছে।
আচ্ছা, আসলে ব্যয় আমি টেক্সট বইয়ের বাইরে তেমন একটা বই পড়ি না, তো আমার কাছে নাই।
তাহলে তো আপনার সাথে কথা না বলাই ভালো।
হ্যাঁ?
না, এমনিও বাবা মা বলছে যে আপনার সাথে কম কথা বলতে, আপনার সাথে কথা বললে নাকি এ বাসায় ঝামেলা হবে। মানে আপনার আপা পছন্দ করে না আমি আপনার সাথে কথা বলি।
এটা কেমন কথা? আপার কি সমস্যা হবে? আমার সমস্যা না থাকলে আপার কেন সমস্যা হবে?
সেটাই তো আমি বলি, আপনি আর আমি যদি ঠিক থাকি তাইলে কার কি সমস্যা সেটা দেখার টাইম আছে?
বেয়াই, আপনি কিন্তু দুষ্টু আছেন।
সবাই তাই বলে গ্রামের, আমি বলে যাও না হাফেজ।